জানার মানা কি এক জিনিস? এই কথা বলেন, জানার মানা কি এক জিনিস? আবারও বলেন, জানার মানা কি এক জিনিস? শয়তান জানতো, কিন্তু আমাদের দেশের কিছু হুজুররা জানতো কিন্তু মানতো না। কিছু কিছু হুজুর বলেছিল শেখ হাসিনা আপনি জান্নাতি। এই বলিনি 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 বলেন শেখ হাসিনা আপনি জান্নাতি, কথা বলিনি। আর এক হুজুর বলেছিল ও শেখ হাসিনা আপনি কওমি জননী। আর আমি যে আগে একটা মুখ ফসকে বলে গেলাম, বলে ফেললাম হযরত শেখ হাসিনা, এর একটা ইতিহাস বাংলাদেশে আছে না নাই? এমপির আলোচনা করতেছে, মুজিবুর রহমান হলো পীর বংশের লোক। কি শুনেন না আপনার? পীর বংশের লোক, উনি নাকি ওই ইয়েমেন থেকে এক পীর বংশের লোক উনি আসছিল, এই জন্য উনি হলো উনি হলো আধ্যাত্মিক জগতের লোক, এই জন্য ওনার নামের শেষ প্রথমে হযরত মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি লেখা দরকার। নাউজুবিল্লাহ বলা সহজ, ওকে দিয়ে বলুনি কেন এতদিন? এখন থেকে পড়ি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ করতে যাও। এরপরে জয়পুরহাটের এক এমপি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেন, মাননীয় স্পিকার, যেহেতু মুজিবার পীর বংশের লোক, মুজিবার পীর বংশের লোক, শেখ হাসিনাও পীর বংশের মেয়ে, তাই আজকের থেকে আমি জাতীয় সংসদে আবেদন করছি শেখ শেখ হাসিনার নামের প্রথমে হযরত শব্দটা লেখা হোক। সেইখান থেকে অনেকেই রসিকতা করে বলে হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। সুতরাং হযরত শব্দটা ওরাই উচ্চারণ করেছিলেন। ও আমার বন্ধু, যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, আপনি আমি যদি জেনে বুঝে আমল না করি, শয়তানের সঙ্গে আপনার আমার কোনো পার্থক্য থাকবে? বলুন তো, বাংলাদেশের ইতিহাসে কোন সরকার পরিবর্তন করার পরে একবারে নেতা, এমপি, মন্ত্রী, মেম্বারে মেম্বার পর্যন্ত পালাই যায়, এরকম কোন সরকার আছে? ওরে ভাই না, ওগা দলে যারা দালালি করে ইমামতি করেছিল তারাও পালিয়ে গেছে। বাইতুল মোকাররমের ইমাম ছিল, নাম কি? এই কথা আপনারা কি এই বাংলাদেশে আছেন না ইন্ডিয়া আছেন? বাইতুল মোকাররমের সাবেক ইমাম নাম কি? মুফতি রুহুল আমিন সাহেব। তিনি বলেছিলেন আপনি কওমি জননী। যেদিন মুজিবার চলে, যেদিন শেখ হাসিনা চলে গেল, সেদিন উনিও টোপলা টোপলা। আর একজন ফতোয়া দিয়েছিল, উল্টো বুঝলে হবে না, আর একজন ফতোয়া দিলে দিয়েছিল আল্লামা সাইদি যদি মারা যায়, আর সাইদির যদি কবর দেওয়া হয়, উক্ত কবরে যদি ঘাস হয়, উক্ত ঘাস যদি কোনো গরুতি খায়, উক্ত গরুর গোশত এবং দুধ খাওয়া হারাম। ফতোয়ায়ে মুফতি আজম জনাবে আমিনী, উদ্ধার করার জামিনী জনাব হযরতে কুকা আলাইহিস সালাম।
এর ভিতরে একজন ছিলেন, তিনি ছিলেন ফরিদউদ্দিন মাসুদ সাহেব। এই ফতোয়াটা তিনি দিয়েছিলেন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকে সেই ফরিদউদ্দিন মাসুদদেরকে আমরা হারিকেন চালাইয়ে গোটা দেশে খুঁজতেছি। আল্লাহর কসম বহুত হুজুরের সঙ্গে দেখা হয়, কিন্তু এই ফতোয়াবাজ হুজুরের সঙ্গে দেখা হয় না। ওরে যদি যশোরে আপনারা পান আমার একটু সংবাদ দেবেন, আপনাদের কারণ লাগবে না, আমি একলাই যথেষ্ট। তাহলে বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, কোরআন দুই নম্বরে বুঝে বুঝে পড়তে হবে, তিন নম্বরে আমল করতে হবে, চার নম্বরে কোরআনের দাবি শুধু নিজে বাঁচতে হবে না, তোমার আহাল বর্গকেও বাঁচানো লাগবে। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ওটা চলে আমার শেষ কথা হয়ে যাচ্ছে, আমি আর ব্যাখ্যায় যাচ্ছি না, ছয়টা পয়েন্টের কথা বলি। তাহলে আবারও বলি, কোরআনের এক নম্বর দাবি কি? পড়ো। দুই নম্বর দাবি কি? বুঝে বুঝে পড়ো। তিন নম্বর দাবি যতটুকু বুঝেছো ততটুকু কি করো? আমল করো। চার নম্বর মানুষকে কোরআনের দিকে ডাকো। আমানা হাসানু কাউলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কে ডাকো। এইবার পাঁচ নম্বর কোরআনের দাবি হলো, তোমার ডাকে এখন মানুষ এক জায়গায় হয়ে গেছে, ওই মানুষদেরকে এবার জামাতবদ্ধ করে ফেলো। জামাতবদ্ধ হতে হবে না। পাঁচ নম্বর দাবি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর কোরআন বলল জামাতবদ্ধ হও, একতা থাকার সুযোগ নাই। আচ্ছা বলুন তো, যশোরের সবচেয়ে বড় মাওলানা যিনি, নাম বলার দরকার নেই, উনি মনে করলাম সবচেয়ে বড়, উনি যদি একা একা থাকে এই সমাজের কোনো পরিবর্তন উনি আনতে পারবেন? এই কথা বলেন না কেন? একা একা থাকলে পরিবর্তন আনা সম্ভব? যদি জামাতবদ্ধ হওয়া যায় তাহলে পরিবর্তন হওয়া সম্ভব। যেমন দেখেন, মসজিদ শুক্রবারের দিন ঝাড় দিচ্ছে মুয়াজ্জিন, কি দিয়ে? ঝাড়ু দিয়ে। বলুন তো, একটা ঝাঁটা তৈরি করতে গেলে কতগুলো নারকেলের শোলা লাগে? কতগুলো? অনেকগুলো বলতে কতগুলো? ওরে দুই কেজি না গোনায় বলেন, ধরে নিলাম পাঁচশো। ওই পাঁচশো ঝাঁটার কাঠির ভিতরে একটা বড় কাঠি আছে, ওই কাঠিটা যদি মনে করে আমি পাঁচশোর সঙ্গে যোগ দেব না, একা একা ময়দান মসজিদ পরিষ্কার করব, ও যদি সারা জীবন চেষ্টা করে বড় কাঠিটা দিয়ে কি মসজিদ পরিষ্কার করা সম্ভব? তাহলে ওই মসজিদ পরিষ্কার করতে গেলে চারশো নিরানব্বইটা কাঠি যেখানে আছে, তুমিও বড় হুজুর, তোমাকেও সেখানে ঢুকতে হবে। এর নাম জামাত। এর নাম কি? এবার আপনি ঢুকলেন, ঢোকার পরেই কি ঝাড়ু হয়ে গেছে? ঢুকলেন পাঁচশোর ভিতরে ঝাড়ু হয়েছে না? আপনাকে এবার ওই ঝাঁটার কাঠিগুলো কি দিয়ে বাঁধতে হবে? রশি দিয়ে বাঁধতে হবে। সেই রশিটার নাম কি বলেন তো? ওয়াতাসিমু হাবলিল্লাহি জামিয়া, ওই রশিটার নাম হলো কোরআন। এবার আপনি পাঁচশো কাঠি এক জায়গায় হয়ে জামাতবদ্ধ হলেন, বেঁধে ফেললেন। এবার কি আপনি ঝাঁটা হইছেন? এখনো ঝাঁটা হননি। এবার ঝাঁটা হতে গেলে ওর ভিতরে কি লাগানো লাগবে? এটা কাঠি দেওয়া লাগবে। ধরে নেন সেই কাঠিটার নাম ডাক্তার শফিকুর রহমান। ওই কাঠিটা ভিতরে দিয়ে আমরা কর্মী বাহিনী কোরআন দিয়ে বেঁধে গেছি। এইবার হইছে আমরা ইসলামী ময়দান পরিষ্কার করার নামক ঝাঁটা। কিছু লোক মনে হয় খারাপ মনে করলেন যে আপনাদের ঝাঁটা বানাই দিলাম। আমরা হইছি ময়দান পরিষ্কার নামক কি? এই ঝাঁটা দিয়ে ময়দান পরিষ্কার করা যাবে কি যাবে না? এই কথা বলেন, যাবে কি যাবে না? তাহলে একা একা কোনো কাজ করা যায় না, জামাতবদ্ধ হতে হবে। কোরআনের পাঁচ নম্বর দাবি, তোমাকে জামাতবদ্ধ হতে হবে। এখন আসরের আজান দেওয়ার পরে নামাজ পড়বো, একা একা পড়া ভালো না জামাতে পড়া ভালো? মসজিদে জামাত চলছে, আপনি যদি একা একা পড়েন এই নামাজের কোনো গুরুত্ব নাই। মসজিদে গেলেই গুরুত্ব বাড়বে। তাহলে জামাতবদ্ধ হবে না যদি কোরআনের দাবি হবে? কোরআনের দাবি হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাকে একত্রিত করার জন্য চেষ্টা করছে, আপনি কেন তার বিরুদ্ধে লেগে গেছেন? সাধারণ লোকের চাইতে কিছু হুজুর রাই কাটে দিতি আছে, কাটে দিতি আছে, কাটে দিতি আছে। এই জাতের হুজুর রূপ দেয় একটাও নাই। এই জাতের হুজুর যশোরে একটাও নাই। হুজুররা সাবধান, জামাতবদ্ধ ছাড়া বেঁচে থাকার কোন রাস্তা খোলা নাই। তাহলে কোরআনের দাবি কয়টা? কয়টা বলেছি? বাকি আছে কয়টা? আর একটা বলবো, দুই মিনিট সময় লাগবে। দেবেন দুই মিনিট? কারা কারা দেবেন একটু হাত তোলেন তো, কারা কারা দেবেন? আচ্ছা, কারা কারা দুই মিনিট সময় দিতে রাজি আছে? যারা যারা দুই মিনিট সময় দিতে রাজি আছেন তারা সবাই পকেটে হাত দেন। দেন, আরে দেন না, পকেটে হাত দেন। বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দু হাজার টাকা, যার যা আছে সবাই মিলে হাত দেন। দেখেন, এই ভাই দাঁড়ান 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 দেছেন তো সবাই হাত দেছেন তো? কারা কারা টাকা বের করেছেন হাত তোলেন তো, কারা কারা টাকা বের করেছেন? এই মুরব্বী আপনার কাছে টাকা নাই, দু টাকা নাই, তা বের করেন না কেন? এতক্ষণ হাত শুনলেন, বের করেন। আচ্ছা শোনেন, আমাদের বেলায় একটা সমস্যা হয় কি, হুজুররা শুধু লোকের কাছে টাকা দেয় কিন্তু হুজুররা দেয় না। এরকম একটা দোষ আছে না যে হুজুররা শুধু চায় কিন্তু হুজুররা দেয় না। এখন আমি আমি আপনাদের কাছে যদি না দেই তাহলে তো আপনারা দেবেন না, এই জন্য আমার আগে হোক। মুরব্বী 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 মুরব্বী, শোনেন, এই এখানে যারা আছে, মঞ্চে যারা আছে, তারা সব ভিআইপি লোক না? এই কথা বলেন না কেন, ভিআইপি না? তাহলে ভিআইপি বলে তো ওপরে বসেছে নাকি? আর আপনারা কি ভিআইপি? আপনারা বাংলার জমি। যাত্রা গান যখন হয় তখন মাইকিং হয় না? ভাইয়ের আবার উপর জায়গায় যাত্রা হবে, সিআর দুইশো টাকা, ভিআইপি পাঁচশো টাকা। বাংলার জমিন, শুধুমাত্র বাংলার জমিন পঞ্চাশ টাকা। তাহলে আপনারা বাংলার জমিনে আছেন, আপনারা পঞ্চাশ টাকা দেবেন, ভিআইপি ওয়ালারা পাঁচশো টাকা দেবে। যদি ভিআইপি ওয়ালারা পাঁচশো টাকা না দেয় তাহলে এখানে বসবে কেন, নিচে যেই বসবে। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে আপনারা বের করেছেন, সবাই বের করেছেন, আমিও পাঁচশো টাকা বের করেছি। পাঁচশো, জি জি জি, লাইন ভালো দেন, জি লাইন ভালো, লাইন ভালো দেন, দেন, আমি সবাই দেন, সবাই দেন, সবাই দেন। এই আপনারা এখন দিয়ে না, জি পাঁচশো, জি দেন, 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 দেন। জি জি ইউনুস ভাই পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা, এ নারায়ে তাকবীর। তাহলে এখানে একশো, আর সবাই দেওয়া শেষ? জি, সবাই পক্ষ থেকে রোকনুজ্জামান বলতেছে, রোকনুজ্জামানের দেওয়া শেষ। রোকনুজ্জামান শেষ হয়েছে মনে করলে টাকার হাত থেকে মনে বেঁচে গেল, ধরা খেয়ে গেছে। আল্লাহ কবুল করুক। আমার ছোট ভাই আমার একেবারে খুব প্রিয়, খুব আন্তরিক, দুই ভাই মনে হয় আপন মার পেটের ভাই ভাই বলে মনে হয়। আমার ছোট ভাই আসছে, আমার পরেই ও শুরু করবে, আল্লাহ বরকত দিক। এবার দেখেন আমাদের পক্ষ থেকে দেওয়া শেষ, তাহলে আমরা দিলাম, এবার আপনারা কি মাহরুম করবেন? কারা কারা বের করেছেন আবার হাত তোলেন তো, কারা কারা বের? এই ছেলে রে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। যেহেতু সবাই খুবই কম, হ্যাঁ, মা বোনদের, মা বোনদের, মা বোনদের কাছে, আপনাদের কাছে ব্যাগ চলে গেছে, আপনারাও দিবেন। এই ছেলে, নতুন নতুন বোঝে না। কয়টা দাবি বাকি আছে? পাঁচটা বলা শেষ, একটা বলবো ইনশাল্লাহ, একটা বলবোই, মাহরুম করবেন, একটা বলবো ইনশাল্লাহ। এক শুধু টাকাটা, শুধু টাকাটা মা বোনদের কাছে, মা বোনদের কাছে, মা বোনদের কাছে নিশ্চয়ই চলে গেছে, মা বোনেরাও দেবেন, মা বোনেরা দেবেন। আপনারা কি এই মাইকিং একটু কম করেছেন? যেখানে রোকন ভাই রোকন আসবে সেখানে তো লোক বেশি হবার কথা, লোক কম কেন? ও মহিউদ্দিন দফাদার মারা গেছে, তার নামে পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুন। আমার ভাইয়েরা, কয়টা আয়াতের আলোচনা শুরু করেছিলাম? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আয়াতটার পর্ব প্রায় শেষ।
আর একটা হাদিস পড়েছিলাম, আফজালুল জিহাদ কালিমাতুল হক ইন্দা সুলতানুন জায়ের, সবচেয়ে বড় জিহাদ হলো জালেম শাসকের সামনে সত্য কথাটুকু বলা। সেই কথা বলতে যেয়ে যেয়ে এখন আপনি ইসলামী দলের কর্মী, আপনাকে কয়টা কাজ করা লাগবে? এই কথা বলেন, কয়টা কাজ বলেছি? কয়টা? হঠাৎ বিদেশ থেকে সাড়ে চার হাজার টাকা, আর আর পাঁচশো টাকা দিতে পারলে না। হ্যাঁ, হঠাৎ একেবারে পাঁচশো টাকা কম দিলে, হঠাৎ বিদেশে থেকে সাড়ে চার হাজার টাকা। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। বন্ধুগণ, কোরআনের দলের ছাত্র কয়টা কাজ করা লাগবে বলেছি? কয়টা? এবার একবার খুব মূল পয়েন্ট দাঁড়াই থেকে শোনেন, যারা দাঁড়াইছেন দাঁড়াই থেকে শোনেন, মূল পয়েন্ট এখনকার সময়ের জন্য মূল, সেটা হলো কোরআনের ছয় নম্বর দাবি হলো তোমার জামাতে লোক হয়ে গেছে, আগে যশোরে মিছিল করতে পারতে না, রুখতে দাঁড়াতে পারতে না, এখন তোমার জামাতে লোক হয়ে গেছে, জামাত বন্ধ হয়ে গেছে, তোমার অফিসগুলো তালা লাগানো ছিল, এখন সব অফিসগুলো তালা খোলা না তালা বন্ধ? তাহলে এখন তোমার জামাতে বিরাট লোক। কোরআন বলতেছে আমার ছয় নম্বর দাবি, আমার বিধান সমাজে চালু করে ফেলো। তাহলে এখন ছয় নম্বর কোরআনের আচ্ছা, সিয়ামের আব্বা মারা গেছে, পাঁচশো টাকা দিয়ে দোয়া চাইছে, ওর আব্বার আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিক। তাহলে কোরআনের ছয় নম্বর দাবি, কোরআনের বিধান সমাজে চালু করতে হবে। যশোরবাসীর কাছে দাবি, কোরআনের কোরআনের ছয় নম্বর দাবি, এই কোরআনের দাবি অনুসারে যশোর জেলায় কোরআনের আইন চালু হোক, এটাকে আপনারা চান? কারা কারা কোরআনের আইনের পক্ষে একটু হাত তুলে দেখায় দেন। আল্লাহ কোরআনের আইনের পক্ষে আমাদের কবুল করুক, সকলে মিলে বলেন আমিন। হাত নামান। আমি আমার সাতক্ষীরার আমি আমার সাতক্ষীরার কথা আপনাদের বলছি না, আমার সাতক্ষীরা, আমি এই বিশাল কাফেলার কাছে বলে গেলাম, সাতক্ষীরার চারটে আসনের এমপি পদের নাম ঘোষণা হয়েছে। আমি বলে দিতে পারি, আমি আমার সাতক্ষীরা জেলার থেকে চারটে আসন কোরআনের জন্য উপহার দেব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে দাবি করি। জি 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 জি, তোমার নাম কি? মাইম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাইম পাঁচশো টাকা। যাও তুমি, যাও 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 যাও, মাইম পাঁচশো টাকা দিয়ে। আমি আমার সাতক্ষীরার জন্য আজকে দেখলাম আসার পথে পাটকেলঘাটায় গোলাম পরোয়ার আর ইজ্জতুল্লাহ সমাবেশ করছে, আমি আসার পথে দেখলাম। আমি আমার সাতক্ষীরার জন্য উদার করে বলতে পারি, যদি এই অবস্থা ঠিক থাকে, সুষ্ঠু নির্বাচন হয়, যদি একান্তই খোদার গজব নাজিল না হয়, সাতক্ষীরা জেলার চারটে সিট কোরআনের জন্য উপহার দেবো ইনশাআল্লাহ। আপনারা কি যশোর জেলার সিট উপহার দিতে পারবেন?
আমার সাতক্ষীরার দাবি আমি আপনাদের কাছে করব না, আমার দাবি যশোরের জন্য। যশোরের মাটিকে কোরআনের জন্য উপহার দিতে হবে। কারা কারা এর জন্য কাজ করতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। আল্লাহ হাত উঁচু করে রাখেন। আল্লাহ এই দিনের বেলায় আমি তোমার বান্দাদেরকে তোমার পর্যন্ত পৌঁছাই দিয়েছি, দয়া করে আমাদের দ্বারা কাজ করিয়ে জাতীয় সংসদে কোরআন পাঠানোর পরিবেশ তৈরি করে দাও। মা বোনরা আমাদের সঙ্গে নিশ্চয়ই সভাতে অংশগ্রহণ করবেন, আগামীতে আপনারাও কাজ করবেন। হাত নামান। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের ছায়াতলা থেকে কাজ করার তৌফিক দান করুক।